ভাইয়া দুটো টাকা ভিক্ষা দেন।
ওই মিয়া, জানো না ভিক্ষা করা ভালো না? এই যে এখানে এক লাখ টাকা আছে, আর জীবনে ভিক্ষা করবে না।
আচ্ছা ভাইয়া, আপনাকে কথা দিলাম আর কোনোদিন ভিক্ষা করব না।
আরে আপনি সেই ভিখারি না? এক মাসের ভিতরে এত বড় চেঞ্জ।
আরে ভাই,
ভাইয়া ভাইয়া আল্লাহর রাস্তায় কিছু ভিক্ষা দেন।
এই এখানে কেউ ভিক্ষা চাও না, যাও যাও যাও, এটা আমার চেনা লোক। ভাই আপনাকে কথা দিয়েছিলাম না যে আমি আর জীবনে ভিক্ষা করব না, তো লোক রেখে দিছি, ওরাই ভিক্ষা করে, আমি মাসে মাসে বেতন দিই।
শোন, ওই দিনকে তিনটা পিঁপড়া আর একটা হাতির মারামারি লাগছে, ককে জিতছে?
কে জিতছে কে?
আরে বেটা এইটাও জানোস না, পিঁপড়া ছিল তিনটা আর হাতি ছিল একটা। অবশ্য পিঁপড়াই জিতবো।
আরে তুই বাবা, তোমার একশো বার বলছি কাজের টাইমে বাইরে বের হইও না।
এই তো ফ্রিল্যান্সিং, এই এই এইগুলা করছ রাস্তাঘাটে।
এ পাপা, আমার তোমার সংসার চালাইতে হইলে এসব করতে হবে পাপা। আগের মাসে তোমাকে কত দিছি?
আগের মাসে তো দেড় লাখ দিছিলি।
এ পাপা, এখন সিজন টাইম বুঝছো, বাইরে বের হয় না। এই এই সিজনে পঁচিশ লাখ টাকা কামাইছি।
নিয়ে যা নিয়ে যা নিয়ে যা, পঁচিশ লাখ। এই আমারটাও নিয়ে যা, যা আমারটাও বেচা দিস যা।
পাপা তুমি অনেক ভালো পাপা।
ভাই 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 অনেক ঘুমায় রয়েছে কে?
আর ঘুমায় না, মরে গেছে।
কেমনে?
তুইও দেখবি?
হ হ,
ওইদিকে যা, আয় আয় বুকে আয়।
বাই।
কেন সারা উল্টো আর আছো কে?
আরে মাথা ব্যথার ওষুধ খাচ্ছি।
তুই ওষুধ খাচ্ছ ভালো কথা, উল্টো আর আছো কে?
আরে যাতে পেটে না যায়।
হুমুন্দি কয় কি রে? আরে বন্ধু, কালকে রাতে কিন্তু পিকনিক আছে, বিরিয়ানি খাওয়া খাবি?
হ্যাঁ হ্যাঁ খাবো খাবো।
সবার ভাগে কিন্তু চারশো টাকা করে পড়ছে।
না না আমি খাবো না, তোরা খাগা।
হুমুন্দি কয় কি রে?
তোরা কি আমার বন্ধু না? হ্যাঁ। আজ থেকে প্রায় পাঁচ ঘন্টা আগে ফেসবুকের ভিতরে একটা ছবি পোস্ট দিছি, এখন পর্যন্ত কোনো লাইক কমেন্ট শেয়ার কিচ্ছু পরে নাই কিয়া। পরে নিজের বুক বড় কষ্ট লিয়ে নিজের ছবির ভিতরে নিজে কমেন্ট করছি, ওয়াও নাইস পিক ব্রো। কে তোরা কি মরে গেছস?
এ বন্ধু এই নে খা।
আর এনে কি দরকার আছিল?
হ্যালো, এ সোহাগ তুই কোনে রে?
আরে একটা কালো মানুষের পাশে।
এই তুই কালো কারে কইস? আমার নাম আছে চিঙ্কু মাস্তান।
ও আচ্ছা। আরে চিঙ্কু মাস্তানের পাশে।
কি চিঙ্কু মাস্তান আবার কেটে রে?
আরে ওই কালো লোকটাই।
হুমুন্দি কয় কি রে?
আরে ন্যাংরা মানুষ ফোন নিয়ে গেছে। হ্যাঁ, আমার ফোন চিন্তাই করবো ন্যাংরা মানুষ। আমার ফোন।
এই কানার ঘরে কানা।
এই এই কুন্ডাইটা কানাডা হে, কুন্ডা রে, কুন্ডাইটা কানাডা হে, একের জুতা দে বাইরে না করে সিরিয়াল কানাডা হচ্ছে।
আচ্ছা ভাই, বলো তো বৃষ্টির দিন বারবার বিদ্যুৎ চমকায় কেন?
আরে এটাই জানোস না, বৃষ্টি বারবার টস মাইরা দেখে কোন জায়গায় শুকনা আছে।